নমস্কার, আমি রাখি। আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন আর আমরাও ভালো রয়েছি। এখন বাজে সকাল 7টা, আপনাদেরকে সাথে নিয়েই ব্লগটা শুরু করলাম। কাল রাতের বেলায় যে বাসনগুলো ধুয়ে রেখেছিলাম সব জল ঝরে একদম শুকিয়ে গেছে। এরপরে জায়গা মতন এগুলোকে একটুখানি রেখে দেবো। রাতের বেলায় যদি রান্নাঘরটা গুছিয়ে একদম শোয়া যায়, সকালবেলায় ঘুম থেকে উঠে একটা ঝকঝকে রান্নাঘর দেখা যায়, তখন দেখবেন কাজবাজ করতেও বেশ ভালো লাগে। তো এই যে রাতের বেলায় আমি চেষ্টা করি সবসময় বাসন ধুয়ে তারপরেই ঘুমোতে যাই। তো কিছু কিছু দিন হয়তো বাদ চলে যায়, কেননা সবসময় তো মানুষ একরকম থাকে না, শরীরটাও কখনো ভালো লাগে না, কখনো ইচ্ছেও হয় না। তো যেই দিনগুলো দেখা যায় যে ইচ্ছে করে না সেই দিনগুলো রেখে দিই, আর নাহলে বেশিরভাগ দিনটাতেই আমি পরিষ্কার করে তারপরেই ঘুমোতে যাই। মায়ের মুখে সবসময় শুনে এসেছি রান্নাঘরের এঁঠো বাসন কখনো ফেলে রাখতে নেই, তাতে মা লক্ষ্মী রুষ্ট হয়। তো যে কারণে রান্নাঘরটা সবসময় চেষ্টা করি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার। আর দেখবেন কিছু কিছু নিয়ম কানুন যদি মেনে চলা যায় তাতে ঘরে লক্ষ্মীশ্রী বজায় থাকে। আমরা সবসময় তো সব জিনিসগুলো মেনে চলতে পারি না, তবে যেইটুকুনি আমাদের পক্ষে সম্ভব সেই সব জিনিসগুলো যদি করতে পারি তাতে দেখা যায় যে নিজেদেরও বেশ ভালো হয় আর তার সাথে সাথে ঘরের লক্ষ্মীশ্রীটাও বজায় থাকে। নিয়মকানুন মেনে যদি আপনি সংসার করতে যান তাহলে আর কোনোটাই করে উঠতে পারবেন না, কেননা যত মানুষ তত কথা, ততই নিয়ম, ততই কানুন। তো সব সময় দেখবেন সব নিয়মকানুনগুলো মানা যায় না, আর সব সময় সব জিনিসটা করে যে সবার ভালো হবে সেটাও হয় না। তো কখনো কখনো দেখা যায় যেই যেই টুকটাক জিনিসগুলো না করলেই নয়, সেই সব জিনিসগুলো কিন্তু করা যেতেই পারে। আমি খুব একটা নিয়মকানুন মেনে চলতে পছন্দ করি না, আর আমি সবসময় সব নিয়মকানুন মেনেও চলি না। তবে সংসারের মঙ্গলের জন্য যদি কিছু করতে হয় সেখানে কিন্তু আমি পিছুপা হই না। তখন চেষ্টা করি যে সংসারের মঙ্গলের জন্য যদি কিছু করতে পারি সেটা আমার নিজের জন্যেই ভালো হবে, বা আমার ছেলে স্বামী সন্তান নিয়ে আমি ভালো থাকবো, যে কারণেই করা। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। আর সকালবেলায় 2 কাপ চা করেছি, 1 কাপ বিবেককে দিয়েছি, 1 কাপ আমি খেয়েছি। প্রচুর ঠান্ডা পড়েছে আমাদের এই দিকটাতে, একটু মেঘলা মেঘলা করে রয়েছে, তো ওই জন্যে বিবেককেও একটুখানি লাল চা দিয়ে দিলাম। ও বলছিল গলায় ব্যথা হচ্ছে, তো ওকে একটু লাল চা দিয়েছি, আমিও খেয়েছি। দুজনে চা খেয়ে তারপরে এই যে আমি চলে এলাম, কয়েকটা কালকের কাপড় জামা রয়েছে সেগুলো একটুখানি গুছিয়ে ভাঁজ করে জায়গা মতন রেখে দেবো।
কয়েকটা মেশিনে কাপড় জামা দিয়ে দিয়েছি কাচার জন্যে। তো আজকেও ওয়েদারটা একদম মেঘলা মেঘলা করে রয়েছে, জানি না বৃষ্টিও হয়তো এলেও আসতে পারে। তো যাই হোক, কাঁচা তো জমা হয়েই থাকে সব সময়, তো ওইগুলোই কাচতে দিয়ে দিয়েছি। আর এরপরে চলে এলাম এই দিকের বিছানাটা একটুখানি গুছিয়ে নেব। আজকে ভেবেছি এই বিছানার চাদরটা চেঞ্জ করব। এই মুহূর্তে আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক করে দেবেন, আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই ধরনের ভিডিও যদি আপনারা আরও দেখতে চান চাইলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। কাজটি যারা অলরেডি করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। শম্পাস কিচেন থেকে একটা বোন কমেন্ট করেছে, লাইক দিয়ে শুরু করলাম, খুব সুন্দর হয়েছে ভিডিওটা, অসংখ্য ধন্যবাদ বোন তোমাকে। রিনা ব্লগ থেকে একটা দিদিভাই কমেন্ট করেছে, খুব সুন্দর লাগলো ভিডিওটা, লাইক দিয়ে দেখলাম, অসংখ্য ধন্যবাদ দিদিভাই আপনাকে। আর ব্লগে কমেন্ট করেছে আমার সবথেকে প্রিয় দিদিভাই সীমা সিনহা। দিদিভাই এত সুন্দর সুন্দর কমেন্ট করে যেগুলো আর আমি ভাষায় প্রকাশ করতে পারি না, আর দিদিভাইয়ের কমেন্টগুলো পড়েও শোনাতে পারি না, কেননা দিদিভাই এত বড় বড় কমেন্ট করে, তার জন্যে অসংখ্য ধন্যবাদ। আর আমি ভীষণই খুশি হই দিদিভাইয়ের কমেন্ট পড়ে। ঝর্ণা রয় একটা বোন কমেন্ট করেছে, আমিও ভূতের খুব ভয় পাই দিদিভাই। তো এই যে একজনকে পেয়েছি আমার মতোই, কেননা আমি প্রথম প্রথম ভাবতাম যে শুধুমাত্র আমারই ভূতের ভয় লাগে, তবে দলে একজনকে পেয়ে কিন্তু বেশ ভালো লাগলো। অসংখ্য ধন্যবাদ বোন তোমাকে। রুনা ঘোষ একটা বোন কমেন্ট করেছে, আমার ঘরে আপেল আছে, বিবেক শোনার জন্যে পাঠাবো নাকি? তো বিবেককে আমি এই কমেন্টটা পড়ে যখন শুনিয়েছি বিবেক এত হেসেছে। আর সত্যি কথা বলতে আপনাদের এত সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়েই আমাদের সারাদিন খুব মজাতে কাটে, কেননা আপনারা সত্যি কথা বলতে এত সুন্দর সুন্দর এক একজন কমেন্ট করেন, আমাদের একদম মন ছুঁয়ে যায় আপনাদের কমেন্ট পড়ে। আপনাদের প্রত্যেককেই জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এভাবেই আমার পাশে থাকবেন। যাই হোক, আপনাদের সঙ্গে গল্প করতে করতে অনেকটা কাজ এগিয়ে ফেলেছি। ওইদিকে ঘরটা ঝাড়ু মেরে একদম পরিষ্কার করে নিয়েছি, আর এই যে ডাইনিংটাও একদম এলোমেলো হয়েছিল, সমস্তটা গুছিয়ে নিয়ে তারপরে ঘর ঝাড়ু মেরে ঘরটা মুছে নিয়েছি। বারান্দা মুছতে এসে দেখলাম গাছের গোড়াগুলো একদম শুকিয়ে গেছে, তো ভাবলাম একটুখানি করে জল দিয়ে দিই, নাহলে দেখা যাবে এইগুলো আবার মরে যাবে। তো এই যে গাছগুলো কবে এনেছি আর লাগাবো লাগাবো করে আর লাগানোও হচ্ছে না, এভাবেই জল দিচ্ছি আর সুন্দরভাবে ফুল ফুটে যাচ্ছে। তো মনে হচ্ছে এরকমটাই বেশ সুন্দর রয়েছে। তবে এইভাবে গাছগুলো থাকলে তো খুব একটা বাড়তে পারবেন না, তো গাছগুলোকে একটুখানি সময় করে লাগিয়ে ফেলবো। তো ভাবি লাগাবো লাগাবো আর মনে থাকে না, পরে যখন বেলকনিটা ঝাড় দিয়ে পরিষ্কার করা হয়ে যায় তারপরে মনে পড়ে, তখন আর ওই গোছানো বেলকনিতে গিয়ে আর নোংরা করতে ইচ্ছে হয় না।
টুকটাক কাজকর্ম করতে করতে অনেকটা বেলা হয়েছে, এখন বাজে হচ্ছে বেলা 11টা। তো বিবেককে গরম জল করে স্নান করিয়ে দিয়েছি, আর এরপরে যে ওকে একটু রেডি করে দিলাম। ওর ম্যাম এসেছে আর কি ছবি আঁকাতে। আজ হচ্ছে শনিবার, বিবেকদের স্কুল নেই, সেই জন্যে ম্যাম ছবি আঁকাতে এসেছেন। আর এই যে বিবেক বসে পড়েছে আর কি ছবি আঁকতে। তো এই যে ড্রয়িং করছে গাড়ি, তো এখানে কিছু একটুখানি ভুল হয়েছে সেটাই আবার ঠিক করছে। তো ম্যাম আঁকাচ্ছিল, হয়ে গেছে আঁকা, তো ওটাই একটুখানি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। বিবেক টুকটাক যে সমস্ত কাজগুলো করে সেগুলো ভিডিওতে তুলে ধরি, আর ওইগুলো দেখে যখন আপনারা ওকে নিয়ে কমেন্ট করেন তখন ও ভীষণই খুশি হয়, আর ওর খুশিটা দেখতে পেলে আমার বেশ ভালো লাগে। তো ওই কারণেই আর কি ওর যে ছোটোখাটো টুকটাক কাজগুলো থাকে সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। সকালবেলায় দুধবেলা দাদা এসে দুধটা দিয়ে গেছিলেন, তবে গরম করতে আর সময় পাইনি। আর এখন অনেকটা বেলা হয়ে গেছে, দুধটা ওইদিকে বসিয়ে দিলাম। আর একটুখানি ডাল আর আলু সিদ্ধ বসিয়েছি, ওইটা দিয়ে আমি আর বিবেক মুড়ি খেয়ে নেব। এখানে আরও এক ডেকচি জল গরম বসিয়েছি, এটা গরম হয়ে গেছে, ওই জলটা দিয়েই আমি স্নান করব। আর স্নান করতে যাওয়ার আগে যে কটা বাসন আছে ওইগুলো একটুখানি ধুয়ে নিয়ে তারপরে গিয়ে স্নানটা করব। এমনিতেই ঠান্ডা, তারপরে আবার ওয়েদারটাও খারাপ, তো গরম জল ছাড়া তো স্নান করা যাবে না। তো এক ডেকচি গরম জল আগে করে বিবেককে স্নান করিয়ে দিয়েছি, তারপরে এক ডেকচি আরও বসিয়েছিলাম আমার জন্যে। তো এখনও পর্যন্ত আমাদের গিজারটা লাগানো হয়নি, আর বিবেকের বাবা বলছিল যে এবার লাগিয়ে দেবে, আমি বারণ করলাম, কেননা খুব বেশি গরম জলের প্রয়োজন হয় না, 2 মাস শুধু গরম জলের প্রয়োজন হয়। তো ওই যে ইমার্সেন রডটা রয়েছে, এটা থেকেই আমি আর কি জল গরমটা করে নিই। তো বললাম এটা যখন হয়ে যাচ্ছে এখন চলতে থাকুক, পরে যখন প্রয়োজন হবে তখন লাগিয়ে নেব। আর এই তো স্নান করেছি, এরপরে একটুখানি রেডি হয়ে নেব। সকালবেলায় তো সেভাবে আমি খুব একটা রেডি হই না, স্নান করার পরই যা ক্রিম ট্রিম লাগানোর থাকে এই টাইমটাতেই একটুখানি রেডি হই। তো এই যে মুখে লাগিয়ে নিয়েছি পন্ডস হোয়াইট বিউটি, আর তার সাথে এই যে একটুখানি সিঁদুর পরে নিলাম। আর এই যে এখন ঠান্ডা পড়েছে, একটুখানি লিপ বাম দিয়ে দিলাম, না হলে দেখা যায় ঠোঁটটা ফেটে যায়। আর এখানে এই যে একটুখানি নিভিয়া সফট নিয়ে হাতে পায়ে লাগিয়ে নিলাম, পায়েও তো খুব একটা লাগাই না, হাতেই বেশিরভাগ লাগানো হয়। তো এই ছিল আমার স্কিন কেয়ার। আর এই তো সমস্ত কাজ বাজ সেরে তারপরে বসে পড়লাম পুজো করতে। এইটুকু টাইম একদম শান্তি মতন বসে পুজো করি, যার জন্যে এত কিছু, তাকেই একটুখানি যদি শান্তি মতন বসে না ডাকি তাহলে তো আর কিছুই হবে না। তো যেই কারণে বসে শান্তি মনে একটুখানি স্নান টান করে ঠাকুর ঘর সাজিয়ে তারপরে সুন্দরভাবে পুজো করে নিলাম। আর এই যে তুলসী গাছটাতেও জল দিলাম, আর একটুখানি ধূপ দেখিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে পুজো কমপ্লিট।
বন্ধুরা, সমস্ত কাজ বাজ কমপ্লিট করে ফেলেছি, স্নান হয়ে গেছে, পুজো করে নিয়েছি। আর আজকের ওয়েদার দেখুন, বৃষ্টি নেমেছে, পুরো একদম ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে। তো সকালবেলায় মেশিনে কাপড় জামা দিয়ে দিয়েছিলাম কাচার জন্যে, ভেবেছিলাম যে মেঘলা মেঘলা ওয়েদার থাকবে, আর না হলে হয়তো বেলার দিকে রোদ উঠবে, বুঝতে পারিনি যে এভাবে বৃষ্টি নামবে। তো কাচা তো হয়ে গেছে মেশিনে, আর এখন এখানেই মেলে দিতে হবে। আর এখানে মেলে না খুব জোর যদি বৃষ্টি আসে তাহলে ছাদ দিয়ে একদম জামা প্যান্ট আরও বেশি করে ভিজে যাবে। তো কিছু করার নেই, কাপড় জামা ভেজা, এখন ওইগুলো নিয়ে আমি কী বা করবো। তো তাহলে চলুন এবার মেলে দেওয়া যাক, তারপরে দেখা যাক কী অবস্থা হয় কাপড়ের।
আপনাদের তো বললাম যে বৃষ্টি নেমেছে, তো বৃষ্টির মধ্যে যে কটা কাপড় চোপড় কেচেছিলাম সেইগুলোই একটুখানি মেলে দিচ্ছি। প্রচুর বৃষ্টি হচ্ছে আর তার সাথে সাথে হাওয়াও বইছে, তো হাওয়াতেই জামা প্যান্টগুলো হয়তো শুকিয়ে যাবে। এখন যেভাবে বৃষ্টিটা পড়ছে ওইভাবেই যদি পড়তে থাকে তাহলে কাপড় জামাগুলো আর ভিজবে না, তবে এর থেকে যদি জোরে জলটা পড়ে তাহলে দেখা যাবে এইদিকে ছাড় দিলে সমস্ত জামা প্যান্ট আরও ভিজে একদম চপচপে হয়ে যাবে। আর মেশিনে তো অর্ধেকটা এমনিতেই শুকিয়ে গেছে, যদি আর এইদিকে ছাড় না দেয় তাহলে হালকা হাওয়াতে একদম সমস্তটা শুকিয়ে যাবে। তো এই তো কাপড় চোপড় সব মেলে দিয়েছি। এরপরে বিবেক আর আমি দুজনে বসে একটুখানি মুড়ি খেয়ে নেব। এখন বাজে হচ্ছে বেলা 12টা। সকাল 7টা থেকে বেলা 12টা পর্যন্ত সমস্ত কাজ একদম গুছিয়ে করে নিলাম। তো একদম সকাল থেকে ফুল এনার্জির সঙ্গে কাজ শুরু করেছি। সকাল 7টা থেকে 12টার মধ্যে সমস্ত কাজ হয়ে গেছে কমপ্লিট। মুড়ি আর তার সঙ্গে ডাল, আলু সিদ্ধ, আর এখানে একটুখানি তেল গরম করে এর মধ্যে দিয়ে দিয়েছি। আর এই খাবারটা যে কি শান্তি তা কি আর আপনাদের বলবো। সমস্ত কাজ বাজ গুছিয়ে করে নেওয়ার পর যখন খেতে বসি সেটা একটা আলাদাই শান্তি পাওয়া যায়। ধীরে সুস্থে বসে বসে একটা খাওয়ার আলাদাই মজা। তো এই যে খেতে থাকি আর তার সাথে সাথে ভিডিওটাও এখানে শেষ করে দিচ্ছি। তাহলে চলুন আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। ফিরবো নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন একটি ব্লগে।